লাইট নিয়ে চলে আসলাম বরাবরের মতো। দেখাই বিসমিল্লাহ, দেখেন লাইটটা এখন এক পাশে দুইটা জ্বলতেছে, হ্যাঁ এক পাশে দুইটা। আবার যখন আপনি উপরে দিবেন এই দেখেন চারোপাশে জ্বলতেছে। এত সুন্দর একটি লাইট দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, আর এটা আজকে ইনশাআল্লাহ একটা ধামাকা অফার থাকবে, ইনশাআল্লাহ ধামাকা অফার থাকবে। এটা সোলারে চার্জ হবে, এটা বাক্স হচ্ছে, এটা বাক্স পঞ্চাশ টাকা, দেড়শো পঞ্চাশ টাকায়। আর ঢাকার বাইরে মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো লাইট নিয়ে চলে আসলাম। বরাবরের মতো আগেই বলে দিতে চাই, আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, zero one nine zero eight one double five one three seven. এই দুইটা নাম্বার ছাড়া আমরা অন্য কোনো নাম্বার ইউজ করি না, কারণ এখন অনেক প্রতারণার যুগ, ঠিক আছে? যে যার উপরে প্রতারণা করে খাচ্ছে, ঠিক আছে, আপনারা প্রতারণায় পা দিবেন না। আর বিসমিল্লাহ বলে যদি আমি লাইটটা একটু নামাই, যদি আপনাদেরকে আমি ক্লিয়ার দেখাই বিসমিল্লাহ বলে, লাইটটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে একটি রিচার্জেবল চার্জার লাইট। এখন ভাই সামনে কারেন্ট চলে যাবে, লোডশেডিং হবে, গরম আসতেছে, যাদের লাগবে লাইট আমি বিসমিল্লাহ বলে যদি দেখাই, বিসমিল্লাহ দেখেন লাইটটা এখন এক পাশে দুইটা জ্বলতেছে, হ্যাঁ এক পাশে দুইটা। আবার যখন আপনি উপরে দিবেন এই দেখেন চারোপাশে জ্বলতেছে। এত সুন্দর একটি লাইট দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, আর এটা আজকে ইনশাআল্লাহ একটা ধামাকা অফার থাকবে, ইনশাআল্লাহ ধামাকা অফার থাকবে। এটা সোলারে চার্জ হবে, এটা বাক্স হচ্ছে, এটা বাক্স হচ্ছে, এটার মডেলটা যদি আমি একটু বলে দেই, Y G eight double zero two S, ঠিক আছে? এটা মডেল হচ্ছে এটা, এটা এটা হচ্ছে রিচার্জেবল, সোলারে চার্জ হবে। লাইটটা দেখেন কত সুন্দর, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল লাইট। আমি যদি আরেকবার দেখাই বিসমিল্লাহ, দেখেন এখন চারোপাশে জ্বলতেছে। আপনার মন চাইলে আপনি দুইটা জ্বালাতে পারবেন, খুব সুন্দর। আর কালারটা তো কত সুন্দর দেখেন, ঠিক আছে? আজকে প্রাইস কত দিব বলেন? ধামাকা অফার দিব ইনশাআল্লাহ। যারা প্রবাসী ভাই আছেন, যারা বাংলাদেশ আছেন, সবার জন্য ইনশাআল্লাহ ধামাকা অফার থাকবে। মাত্র চৌষট্টিটা জেলায় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকায়। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে দুই দিন, ঢাকার মধ্যে একদিন। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাহলে চার্জার লাইটটা আপনারা নিতে পারবেন। তো আর ভিডিওটা বেশি লং করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু।